নামায পড়তে পড়তে কপালে কালো দাগ পইরা গেছে, আবার দেখা যায় লাঠি হাতে নিয়ে আল্লাহর ওলিদের মাজার ভাঙতাছে। কথা বলে, নামায পড়তে পড়তে কপালে কালো দাগ পড়ে গেছে গো, আবার দেখা যায় আল্লাহর ওলিদের মাজারের মধ্যে গিয়া আগুন জ্বালাইয়া দিছে। এরা কেমন মুসলমান? এরা কেমন মুসলমান? নামাজ পড়ে বুকে দাড়ি, মাথায় টুপি, আল্লাহর ওলির মাজার শরীফে গিয়া হামলা করেন। আবার কয়টা বলে ভণ্ড পীরের মাজার। আচ্ছা, ওই লোক জানে কেমনে উনি ভণ্ড লোক? আল্লাহর ওলিরা যে ভণ্ড, যেই লোকে বলতেছে ভণ্ড পীরের মাজার, সে জানলো কেমনে? সে যদি বলতে পারে ভণ্ড পীরের মাজার, তাহলে তো সে বড় ভণ্ড, তুই জানলি কেমনে? কথা কোন ঠিক না বেঠিক? তুই জানলি কেমনে? কে ভালো কে মন্দ এটা যাচাই করবে কে?
আল্লাহ।
জোরে বলেন, যাচাই করবে কে?
আল্লাহ।
আপনারা বলুন, আল্লাহর ওলিদের দরবারে যারা গিয়েছে, যারা ওলিদের দরবারে প্রেম নিয়ে যায়, এরা কি কোনোদিন সুদের ব্যবসা করে?
না।
ঘুষের ব্যবসা করে?
না।
কারো কেল্লায় বাড়ি দেয়?
না।
তাইলে এই নীরব নিস্তব্ধ মানুষগুলা, শান্তিপ্রিয় মানুষগুলাকে অশান্ত করার জন্য এই সমাজের এক শ্রেণীর ভাইয়েরা উপচে পড়ে লেগে আছে। কারণটা কি রে ভাই? এগুলোর মানেটা কি? আল্লাহ হেদায়ত করুক, আমিন কন। এই চিত্রগুলো এখন জাহিরি চোখ দিয়ে আমরা দেখতেছি। আমার মনে পড়ে যায় ওই কারবালার কথা গো। আমার নবীজির কলিজার টুকরা নাতি ইমাম হুসাইন যখন মহান আশুরার দিনে কারবালার ময়দানে ঘোড়া থেকে যখন পড়ে গেলেন, ইমাম হুসাইনের দেহ মুবারকের মধ্যে 72টা তীরের আঘাত, 34টা বল্লমের আঘাত, 41টা তরবারির আঘাত, এই সারাটা রক্তমাখা শরীর নিয়ে ইমাম হুসাইন যখন কারবালার ময়দানে মহান আশুরার দিনে আসরের ওয়াক্তে যখন আজানের ধ্বনি হচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
ইমাম হুসাইন ইয়াজিদ বাহিনীকে ডেকে বলেছিলেন, এ জালেমের দলেরা, আমাকে আসরের নামাজ পড়ার সুযোগটা তোরা দে, আমাকে আসরের নামাজ পড়ার সুযোগটা দে। দয়াল নবীর আওলাদ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুনয় বিনয় করে বলার পরেও ওই জালেমের দলেরা কয়, হুসাইন, তোমার কেল্লা আলাদা করে আমরা গিয়া আসরের নামাজ পড়ব। নাউজুবিল্লাহ। দেখেন, এরাও নামাজি, এরাও নামাজি, হুসাইনও নামাজি। নামাজি নামাজি বেশ কম আছে না আব্বা? নামাজ পইরা শুধু কপালে দাগ ফালাইলে হবে না, যদি ইমানের খুঁটিটা মজবুত না হয়, ঠিক কিনা কন? এ আশুগঞ্জের বাবাজিরা, এ চরচারতলার বাবাজিরা, গভীর মনোযোগ। ইমাম হুসাইনকে ওই জালেমের দলের আসরের নামাজ পড়ার সুযোগ দেয় নাই। এদের হাতে ইসলাম কেমনে নিরাপদ হবে? এদের কাছে ওলি আল্লাহর মাজার কেমনে নিরাপদ হবে?